আজকের অনুষ্ঠানে। শিরোনাম দেখে বুঝতে পারছেন, সিইসি নুরুল হুদা, তাকে জুতা পেটা করা হয়েছে, গলায় জুতার মালা দেওয়া হয়েছে এবং এটি নিয়ে ধরেন আমাদের সুশীল সমাজের মধ্যে এক ধরনের ব্যাপক প্রতিক্রিয়া আমরা দেখছি। কথিত সুশীলরা মোটামুটি মব সন্ত্রাস এবং নানা কাহিনী বলে তাদের যে আবেগ আপ্লুত বক্তব্য আমরা বিভিন্ন জায়গায় দেখছি। কারণ কোনোভাবেই আমি এই জাতীয় কার্যক্রমকে সমর্থন করি না, কিন্তু নুরুল হুদা 2018 সালে নিশিরাতের ভোটের পরে তার যে ভূমিকা ছিল এবং পরবর্তী সময় সে যেভাবে এই ঘটনাগুলোকে জাস্টিফাই করেছে, 18 সালের পরে আওয়ামী লীগের দ্বারা যতগুলো গুম, খুন, হত্যার ঘটনা ঘটেছে, রাজনৈতিকভাবে হেনস্থার ঘটনা ঘটেছে, সবকিছুর পেছনে কিন্তু এই নুরুল হুদা। এবং আমি দেখছি আমাদের দর্শকদের অনেকেই মন্তব্য করছেন যে এটা একটা ভালো কাজ হয়েছে, কেউ কেউ বলছেন, কেউ কেউ মনে করছেন যে, যেমন একজন দর্শক লিখেছেন যে ভাই আসসালামু আলাইকুম, এটা সমর্থনযোগ্য নয়, আমি এর তীব্র নিন্দা জানাই। সাথে সাথে এটাও বলতে হয় ওনার পাপের পরিমাণ এত ব্যাপক যা হয়তো উনি এবং আল্লাহ তাআলা জানেন, না হলে এ বয়সে এতটা অপমানিত কেন হবেন। তো এরকম প্রচুর কমেন্টস কিন্তু আসছে দর্শকদের, একটা মিশ্র প্রতিক্রিয়া। একজন সুস্থ স্বাভাবিক মানুষ যারা আইনের শাসন চান, তারা যেমন এই জাতীয় হামলা, মানে অর্থাৎ মানুষ মানুষকে উপর হামলা করবে, মানুষ মানুষকে শারীরিকভাবে লাঞ্ছিত করবে প্রকাশ্যে বা গোপনে, এটি যেমন সমর্থনযোগ্য নয়, তেমনি ধরেন কিছু কিছু মানুষের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো মানুষকে যেভাবে ক্ষুব্ধ করেছে এত বছর ধরে, সেই জায়গাটাতে আসলে মানে কিছু করার নাই, কিছু বলার নাই আর কি, কিছু ঘটনা ঘটে। আর আওয়ামী লীগ তো মোটামুটি ধরেন এই যে মব সন্ত্রাস এখন যেটাকে বলা হচ্ছে, এই মব সন্ত্রাসটা কিন্তু হচ্ছে ভারতের মিডিয়ার আমদানি করে একটি শব্দ। এর আগে এটি ছিল, ধরেন আমরা যদি একটা ডাটা আপনাদেরকে দেখাই যে এটা তো আর আজকে নতুন ঘটনা না, এই জাতীয় প্রচুর ঘটনা অতীতেও ঘটেছে। যেমন আইন ও সালিশ কেন্দ্রের একটি সূত্র যদি আপনি দেখেন যে 2024 সালে 146 জন নিহত হয়েছে, 2023 সালে 51 জন, 2022-এ 36 জন, 2021 সালে 28 জন, 2020 সালে 35 জন। এটা ছিল গণপিটুনি, গণপিটুনি এখন হয়ে গেছে মব সন্ত্রাস, অর্থাৎ সংক্ষুব্ধ উত্তেজিত হিংস্র জনতার আক্রমণ। এবং এই আক্রমণটা কিন্তু 5ই আগস্টের পর থেকে ধরেন বিশেষ করে আওয়ামী লীগের যারা আশ্রয়ে প্রশ্রয়ে থেকে যারা মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে, তাদের প্রতি মানুষের এই ক্ষোভটা এখন অনেক অনেক ব্যাপক। এবং আমি যদি বলছিলাম যে আমি যদি কয়েকটা পত্রিকা সংবাদ দেখাই, এই সংবাদগুলোকে কখনোই অতীতে ধরেন এই ধরনের একটা সংবাদ আমি যদি দেখাই, যুগান্তরের সংবাদ 2024 সালে মির্জা ফখরুলের উপর হামলা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছিলেন, তার গাড়ি বহরে আওয়ামী লীগের সংঘবদ্ধ সন্ত্রাসী চক্র হামলা করে তাকে আহত করে, গাড়ি ভেঙে চুরমার করে ফেলে। তখন কিন্তু এটা মব ছিল না, তখন কিন্তু এটাকে মব সন্ত্রাস বলে কেউ কিছু বলে নাই। আমি যদি আপনাদেরকে আরেকটা সংবাদ দেখাই, বেগম খালেদা জিয়ার নির্বাচনী প্রচারণার সময় 2015 সালে নির্বাচনী প্রচারণার সময় খালেদা জিয়ার গাড়ি বহরের উপর হামলা। এবং আপনারা যদি দেখেন যে বেগম জিয়ার এই আগের নির্বাচনী প্রচারণার সময় যেভাবে হামলা হয়েছে ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে, কারওয়ান বাজারের মাটি আওয়ামী লীগের ঘাঁটি স্লোগান দিয়ে তার উপরে হামলা হয়েছে, তখনও কিন্তু আপনি তেমন কোনো প্রতিক্রিয়া পাবেন না আমাদের সংবাদপত্রগুলোর বা বুদ্ধিজীবীগুলোর মধ্যে। পাশাপাশি আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা দেখাতে চাই যে আওয়ামী লীগ রাষ্ট্রীয়ভাবে কিভাবে এই যে ধরেন মব সন্ত্রাস বলে এখন যেটা বলা হচ্ছে, এটিকে তারা কিভাবে জাস্টিফাই করেছে। এবং আওয়ামী লীগ আমলে যখন এই বিষয়গুলো নিয়ে কথা আসতো তখন তারা সাংবাদিকদেরকে নানাভাবে মানে বিদ্রুপ করতো, আরে ভাই আপনারা ভালো কিছু দেখেন না, জনগণের ক্ষোভ, জনতার ক্ষোভ, জনতা তো এমন করছে, আপনাদের চোখ খারাপ, আপনারা ভালো কিছু দেখতে পারেন না, সে অমুক সে এই, তার বিরুদ্ধে এটা জনগণ সম্মিলিতভাবে করলে আমরা কি করতে পারি, নানা রকম ব্যাখ্যা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়েছেন। এবং আপনারা যদি দেখেন এই যে ছবিটা, এটি হচ্ছে দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ সাহেবের ছবি। তাকে তার পত্রিকা অফিস থেকে এক ছাত্রলীগ যুবলীগের একদল সন্ত্রাসী ঢুকে তার পত্রিকা অফিস ভাঙচুর করে তাকে হেনস্থা করে টেনে হিঁচড়ে মানে নামিয়ে আনা হয়। এবং ধরেন আমরা যদি তার একটু ভিডিও দেখাই এবং ধরেন সংগ্রাম অফিসের ভেতরে ঢুকে তারা এইভাবে ধরেন সকল কিছুর মধ্যে তারা ভাঙচুর চালায়, তারা প্রত্যেকটা টেলিভিশন প্রত্যেকটা জায়গা ভাঙে এবং তারা সম্পাদকের রুমে ঢুকে আপনি দেখেন যে বয়োজ্যেষ্ঠ একজন সম্পাদক, সেই সময় 2018 সালে তার বয়স ছিল 76 বছর। এই দেখেন সম্পাদককে তারা, সম্পাদক আসাদ সাহেবকে এই তাদের জয় বাংলা স্লোগান দিয়ে কিভাবে তারা টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আসে। আপনারা যদি ভিডিওটা দেখেন, এখানে সকল গণমাধ্যমের মানুষ উপস্থিত, সামনে পুলিশ দেখছেন আপনারা, পুলিশ উপস্থিত। পুলিশের সামনে একজন 76 বছর বয়স্ক একজন প্রবীণ সাংবাদিককে তারা কিভাবে হেনস্থা করেছে আপনারা দেখতে পাচ্ছেন। তখন কিন্তু এইসব জাতির কোনো বিবেকের কোনো কথা আমরা দেখি নাই। আবুল আসাদ সাহেব প্রায় 1 বছর কারাগারে ছিলেন, রিমান্ডে ছিলেন, কারাগারে ছিলেন, চিকিৎসা পান নাই, নানাভাবে হেনস্থা হয়ে পরে তিনি জামিনে মুক্ত হন। আরেকটি ছবি যদি আমি আপনাদেরকে দেখাই, আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান।
মামলায় জামিন নিতে কুষ্টিয়া আদালতে যান মাহমুদুর রহমান।
মাহমুদুর রহমান, আমি যদি একটু বলি, মাহমুদুর রহমান সাহেব 37 দিন কারাগারে পুলিশ রিমান্ড এবং 5 বছর জেল খাটার পরে কুষ্টিয়া গিয়েছিলেন একটি মামলায় হাজিরা দিতে। কারণ আপনারা জানেন যে হাসিনা দেশ জুড়ে হেনস্থা করার জন্য মামলা দিত এবং মানুষ দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেকে ছুটে বেড়াতে হতো মামলায় হাজিরা দেওয়ার জন্য, না হলে ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। তো তারই একটি বিষয়, একটি পত্রিকা সংবাদ থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা যদি দেখেন,
এদিকে সরকারের উপর মহলের নির্দেশে এই হামলা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুলিশি সহায়তায় ছাত্রলীগ এই হামলা চালায় বলেও তিনি অভিযোগ করেন।
অর্থাৎ এখানে আপনারা দেখবেন যে পুলিশের উপস্থিতি, ছাত্রলীগ যুবলীগ মিলে মাহমুদুর রহমানের উপরে এই হামলার ন্যাক্কারজনক হামলা হয়, তাকে রক্তাক্ত করা হয়। সংগ্রাম সম্পাদক আসাদ সাহেবকেও রক্তাক্ত করা হয়েছে মেরে। তখন কিন্তু আমরা ধরেন এইসব মবের বিরুদ্ধে কাউকে কোনো কথা বলতে শুনি নাই। আরেকটি সংবাদ আমি আপনাদেরকে দেখাই। এই সংবাদটি হচ্ছে আওয়ামী লীগের বিএনপি পন্থী একজন বুদ্ধিজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব মাহবুবুল্লাহ। তিনি মাহবুবুল্লাহ 2014 সালের 13 সেপ্টেম্বরের সংবাদ এটি। এবং মাহবুবুল্লাহ দেখেন জামা কাপড় ছিঁড়ে তাকে রীতিমতো শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, হামলা করা হয়েছে এবং তাকে কিল ঘুষি মেরে পত্রিকার ভাষায় দুপুরে সুপ্রিম কোর্ট মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। এই সময় তাকে কিল ঘুষি মেরে মাটিতে ফেলে দেওয়া হয়, তার পোশাক ছিঁড়ে যায়। তো মাহবুবুল্লাহ কিন্তু একজন সহজ সরল মানুষ, তিনি কখনো কারো বিরুদ্ধে বলা বা আক্রমণাত্মক কিছু বলেছেন এমন তথ্য আমাদের হাতে নেই। তিনি একজন নিরিবিলি মানুষ ছিলেন। তার বুদ্ধিবৃত্তিক জায়গাটা থেকে তিনি যেটি ভালো মনে করতেন সেটিতে তিনি তার লেখালেখি বা বক্তব্য রাখতেন, কিন্তু তার উপরে এই হামলাটা হয়েছে। তখনও কিন্তু কোনো কুতুবকে আমরা দেখি নাই কোনো ধরনের প্রতিবাদ করতে, কোনো ধরনের বক্তব্য রাখতে। এই যে ধরেন সিসি নুরুল হুদার সঙ্গে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে আপনি যদি তার উকিল মানে কোর্টে বিচারক তার কাছে জানতে চেয়েছিল যে 18 সালের নিশি রাতের নির্বাচনের বিষয়টা নিয়ে তার উকিলের বক্তব্যটা যদি আমরা একটু শুনি।
বিজ্ঞ আদালত সিইসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
কি কি বলেছেন সেগুলো একটু বলেন।
হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন 11তম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো অভিযোগ এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা। তখন সিইসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল।
আপনারা বুঝতে পারছেন তো, মানে এই পরিমাণ হেনস্থা হওয়ার পরে 80 বছর বয়সী একজন লোক যে তার শপথ ভঙ্গ করেছে, অর্থাৎ সিইসি নুরুল হুদার সবচেয়ে বড় যে বিষয়টি, সে যে সাংবিধানিক যে শপথ সে গ্রহণ করেছিল সেই শপথ সে ভঙ্গ করেছে, হাসিনার পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগকে জেতানোর ব্যাপারে সে ভূমিকা রেখেছে, শুধু জাতীয় নির্বাচন নয়, সকল ধরনের নির্বাচনে, স্থানীয় নির্বাচন বলেন সকল কিছুতে, এবং সে বেহায়ার মতো হেসে হেসে নানা রকমের কুতর্ক দিয়ে সেটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছে। এবং আজকেও ধরেন এরকম একটা ঘটনার পরে সে কোর্টে যে আজকেও সে কোর্টে বিচারককে বলছে যে 18 সালে কোনো নিশিরাতের ভোট হয় নাই। তো তার মানে আপনারা বুঝতে পারছেন যে সে কি পরিমাণ বেহায়া, নির্লজ্জ একটা ব্যক্তি, যে তার মানে ধরেন জীবনের এই পর্যায়ে এসেও তার মধ্যে কোনো উপলব্ধি নাই আর কি, এত কিছু দেখার পরেও তার মধ্যে কোনো উপলব্ধি নাই। হাসিনা লেজ তুলে পালিয়ে গেছে, কিন্তু তারপরেও তার বিশ্বস্ত কুকুরগুলো কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। তো আমরা কোনোভাবেই মব সন্ত্রাসকে সমর্থন করি না। আমি জাস্ট একটু কম্পারেটিভ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম যে সার্বিক পরিস্থিতিটা বোঝানোর জন্য, কারণ অনেকের এখন কলিজা ফেটে যাচ্ছে। মানে আমি <laughs> দেখছিলাম যে এক কুতুব বলছে যে সাবেক সিইসি নুরুল হুদার গলায় জুতার মালা নাকি পুরো রাষ্ট্রকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। ওরে বাবা, কত বড় দালাল। আরেক কুতুবি দেখলাম সে লিখছে যে একজন মুক্তিযোদ্ধাকে নাকি জুতা দিয়ে পিটিয়ে জুতার মালা গলায় দিয়ে তার প্রাপ্য সম্মান দেয়া হয়েছে। তবে হ্যাঁ, একজন মুক্তিযোদ্ধা হোক বা যত শিক্ষিতই হোক বা যেই হোক, একটি সাংবিধানিক শপথের পরে একটি রাষ্ট্রের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় তার পরিণতি আসলে এরকম হবে। আপনি আইন করে জনতার এই ক্ষোভকে ঠেকাতে পারবেন না, আপনি মব সন্ত্রাস বলে এগুলো ঠেকাতে পারবেন না। একটা সময় পত্রিকার যে পরিসংখ্যান দেখিয়েছি, সেই পরিসংখ্যানে যে তথ্যগুলো এসেছে সে তথ্যগুলো মূলত হচ্ছে গণপিটুনিতে ডাকাত নিহত, গণপিটুনিতে অমুক নিহত, এই বিষয়গুলো এসেছে। এবং একটা সময় এইসব ঘটনায় মানুষ খুশি হতো, কিন্তু ছেলে ধরা সন্দেহে সন্তানের মাকে পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। অর্থাৎ এই জায়গাগুলো অনেকে অনেক রকমের উদ্দেশ্য নিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করে, পূর্ব শত্রুতার জের ধরে শত্রুতা মেটানোর জন্য এই মব ভায়োলেন্স তৈরি করা হয়, গণপিটুনির পরিবেশ তৈরি করা হয়, যেটি কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমরা চাই যে হাসিনার আমলে যেভাবে জাস্টিফাই করা হয়েছিল এই জাতীয় ঘটনাকে তার দলের নেতাকর্মীদের দিয়ে প্রতিপক্ষকে হেনস্থা করার জন্য যেভাবে এই মবকে ব্যবহার করা হতো, সেটির অবসান ঘটবে আইনের পরিপূর্ণ সুশাসন নিশ্চিত করার মাধ্যমে। তবে জুলাই বিপ্লবের পরে এখনো যদি আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হয়, আওয়ামী লীগের সুবিধাভোগীদের যদি কোনো রাজনৈতিক দল আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় যে এই জাতীয় ঘটনা ঠেকানো খুব মুশকিল হবে। কারণ 15 বছরে হাসিনা আমলের যে দুঃশাসন, হাসিনা আমলের যেই গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, দখল, চাঁদাবাজি, সেটি মানুষের মনে যেভাবে প্রথিত হয়ে আছে, সেই জায়গাটায় আপনারা যদি কাউকে রক্ষা করতে চান, সেটি বিএনপি করুক, জামাত করুক বা নতুন দল এনসিপি করুক, আমার মনে হয় যে জনতার যে রোষ, সেই রোষ থেকে রেহাই পাওয়া যাবে না। তো আমার মনে হয় যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার নামে বা আওয়ামী লীগকে রক্ষা করার নামে যারা এখনো বিভিন্ন রকম কাজ করছেন, তারা এগুলো থেকে বিরত হবেন। এবং আমি আবারও বলি, এই মব সন্ত্রাস বা ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে শারীরিক আক্রমণ, এটি কখনোই সমর্থন করি না। বিচার করবে আইন, আইনের দ্বারাই নির্ধারিত হবে চূড়ান্ত ফয়সালা। তবে বিচারকদের গত 10 মাসে যেসব রায় দেখছি, কিছু কিছু ঘটনার যেসব পর্যবেক্ষণ দেখছি, বা কিছু কিছু বিষয়ে তাদের যেই আদেশ দেখছি, সে আদেশের আলোকে আমরা বলতে পারি যে হাসিনার আমলের আদালতের ভেতরে যে ভূত, সে ভূত এখনো বহাল তবিয়তেই আছে। এখনো তারা টাকা খেয়ে রায় দিচ্ছে, এখনো তারা কিছু কিছু জায়গায় টেলিফোনের উপর ভিত্তি করে তারা রায় দিচ্ছে, কিছু কিছু জায়গায় তারা ন্যায় বিচার করছে না, তারা পাবলিক সেন্টিমেন্ট বুঝে তারা রায় দিচ্ছে। তো এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় যে ডক্টর ইউনূস সরকারের ভাবা উচিত, ডক্টর ইউনূসের ভাবা উচিত। কারণ উনি বারবারই বলছি, ডক্টর ইউনূস অপদার্থদের দিয়ে দেশ শাসন করছেন, অযোগ্য অপদার্থ ছাগলদেরকে তিনি উপদেষ্টা পরিষদে বসিয়েছেন, যার সুফল আমরা 10 মাসেও তেমন কিছু দেখছি না, যেটি আরো অনেক বেশি স্ট্রংলি আমাদের সামনে দেখার কথা ছিল। এবং তাদের যদি স্ট্রং ভূমিকা থাকতো, এই সিইসি মিসি এরা, এই নুরুল হুদা সহ হাবিবুল আওয়াল সহ এরা 10 মাস পরে এসে একটা অ্যারেস্ট হওয়ার কোনো কারণ নেই, এরা 15 দিনের মধ্যে অ্যারেস্ট হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু অযোগ্যতা, অদক্ষতা চূড়ান্ত নজির এই ডক্টর ইউনূসের সাথে যারা কাজ করছেন তাদের ব্যাপারে আমরা বারবার বলছি, কিন্তু কোনো ফলাফল হচ্ছে না। যদি ফলাফল না হয়, যদি কোনো কঠোর পদক্ষেপে না যেতে পারেন, জুলাই বিপ্লব পরবর্তী এই জাতীয় ঘটনা যে আরো ঘটবে এই কথা বলাই বাহুল্য। তা আমার মনে হয় যে সাধু সাবধান, বুঝলে বুঝপাতা নাইলে তেজপাতা, কিছু করার নেই। এটা হচ্ছে বাস্তবতা। আবেগ দেখায় কোনো লাভ নেই। সাংবিধানিক শপথ নিয়ে, জনগণকে রক্ষার শপথ নিয়ে যিনি সিইসি ছিলেন, যিনি এমপি ছিলেন, যিনি মন্ত্রী ছিলেন, তাদের তো বটেই, পাশাপাশি যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগের কর্মী বা নেতা পরিচয় দিয়ে জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন, জনগণের উপরে নির্যাতন চালিয়েছেন, তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারে আমার মনে হয় যে জনগণ ন্যূনতম ছাড় দেবে না। এই জায়গায় যদি কোনো কঠোর পদক্ষেপ না পায়, তাদের প্রতি যদি কোনো সহানুভূতির কোনো সুর পায়, জনগণ নিজেরাই মানে কি বলবো, বিচারের কাজটা নিজেরাই হাতে তুলে নেবে। এটাই হচ্ছে বর্তমান যে ফোরকাস্ট আমি দেখছি, যে বাস্তবতা, যে পরিস্থিতি বুঝতে পারছি, সেটি তার বিষয়। আমি আবারও এই ঘটনা নিন্দা জানাই, কিন্তু কিছু করার নেই, এটা হচ্ছে কপালের ফের। এবং আপনারা তার আদালতে যে বক্তব্য, তাতে আপনারা বুঝতে পারছেন যে হাসিনা যেমন এত গুণ খুন করেও তার মধ্যে কোনো অনুশোচনা আসে নাই, সে এখনো এর হাত ভেঙে দাও, এর বাড়ি জ্বালিয়ে দাও, এই জাতীয় নির্দেশ দিচ্ছে। সিইসি নুরুল হুদা এই বদমাশ।